আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা রিস্ক এন্ড রিটার্নের দ্বিতীয় ক্লাস করব। রিস্ক এন্ড রিটার্ন এই চ্যাপ্টারটা মূলত প্রিন্সিপালস অফ ফিনান্সের একটা চ্যাপ্টার। এটা যদি আপনি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ভালো করে করে রাখেন, তাহলে ফাইনাল ইয়ারে ইনভেস্টমেন্ট বই থেকে কনফার্ম দশ নাম্বার আসে। খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। যারা প্রথম ক্লাস করছেন সেই ক্লাসে আমরা বেসিক বিষয়গুলো আলোচনা করছি। আজকে আর ডিটেলস আলোচনা করব। যেহেতু ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং ইম্পর্টেন্ট ক্লাস, আপনারা ক্লাসটা একটু শেয়ার করবেন, বন্ধুদের মেনশন করবেন, যাতে অন্যরাও এই ক্লাসটা দেখে আপনার উপকার পায়। আমি ওটা শেয়ার করে রাখতেছি যাতে আপনারা পরবর্তীতে এই ক্লাসটা দেখে নিতে পারেন। ক্লাস শুরু করে দিলাম। আপনারা একটু যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেবেন ক্লাস শুরু হয়ে গেছে। আজকে আমরা প্রবলেম তিন করব। প্রবলেম তিনে বলছে স্টেট অফ ইকোনমি। আপনার the following information is available for stock X and Y. X N না, এ এন্ড বি হবে। এ এবং বি দুইটা শেয়ার আছে, দুইটা শেয়ারের ইকোনমি আর কি দেশের বিভিন্ন অবস্থায়, ধরেন যখন দেশের অবস্থা খুব ভালো থাকবে, অর্থনৈতিক অবস্থা খুব ভালো থাকবে, তখন এরকম লাভ হবে, রিস্ক এতটুকু থাকবে, সম্ভাবনা থাকবে এরকম লাভ এরকম হবে। আর মোটামুটি ভালো থাকলে এরকম হতে পারে, আর খুব বাজে অবস্থা হইলে এরকম হতে পারে অর্থনৈতিক অবস্থা। তাহলে এই গুড, বুম, পোর এগুলো আমার কোনো কাজের না, শুধু এই প্রবাবিলিটি এবং যে স্টক যে, এটা আমার কাজের। আমি আবার বোর্ডে আপনাকে আপনাকে বোঝানোর জন্য আমি বোর্ডে লিখে নিচ্ছি, প্রশ্নটা একটু লিখে নিচ্ছি বোর্ডে, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। প্রশ্নে এরকম দেওয়া আছে, প্রবাবিলিটি মানে সম্ভাবনা, তিনটা দেওয়া আছে, পঁয়ত্রিশ, ত্রিশ, পঁয়ত্রিশ। এ এবং বি দুইটা শেয়ার আছে যেগুলো কেনার ফলে আপনি আট পার্সেন্ট লাভ পেতে পারেন, দশ পার্সেন্ট লাভ পেতে পারেন, বারো পার্সেন্ট লাভ পেতে পারেন। বিতে বিনিয়োগ করলে পাঁচ পার্সেন্ট পেতে পারেন, দশ পার্সেন্ট পেতে পারেন, তিরিশ পার্সেন্ট পেতে পারেন। আমি জিনিসটা আরেকটু বুঝিয়ে দিই। আপনার টাকা আছে, আপনি দুইটা শেয়ারে বিনিয়োগ করলে বিভিন্ন লাভ পাওয়া যেতে পারে। প্রথম শেয়ারে বিনিয়োগ করলে আট পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা এতটুকু, দশ পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা এতটুকু, বিশ পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা এতটুকু। দ্বিতীয় শেয়ার শেয়ার বিনিয়োগ বিনিয়োগ করলে এই লাভগুলো এতটুকু সম্ভাবনা আছে পাওয়ার। এখন প্রশ্নে তারা বলে দিছে calculate expected return of each stock, প্রতিটা শেয়ারে গড়ে কত টাকা লাভ আসবে। আমরা তো এটা সম্ভাবনা দেখতেছি আসতে পারে, গড়ে কতটুকু লাভ আসবে। গড় লাভটা বের করার জন্য একটা সূত্র আছে, প্রবলেম থ্রি এক নাম্বার রিকোয়ারমেন্ট করতেছি। গড় লাভটাকে ই আর বলা হয়। ধর আমি সূত্র জানি না, সূত্র না জানলেও আমি পারবো। আমি এ কোম্পানির শেয়ার লাভ বের করতেছি যে আট দশ বারো, এই আটের সাথে পঁয়ত্রিশকে গুণ করবো, আট গুণ পয়েন্ট পঁয়ত্রিশ, দশের সাথে ত্রিশের গুণ করবো, দশ গুণ পয়েন্ট ত্রিশ, বারোর সাথে পয়েন্ট পঁয়ত্রিশকে গুণ করবো। এই তিনটাকে এই তিনটার সাথে গুণ করলাম। সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে সবগুলো উঠাইলাম, উঠাই সমান সমান চিহ্ন দিলাম, আসলো দশ। এখানে একটা পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দিব। এইটাই হলো আমার এক্সপেক্টেড রিটার্ন। গড়ে আমি দশ পার্সেন্ট লাভ পাবো এখানে বিনিয়োগ করলে। আপনারা সবাই এটা সাইন্টিফিক ক্যালকুলেটর করবেন, পরে কমেন্টে লিখবেন, কারণ এখন ভুল হলে আমি সেটা সমাধান করে দিতে পারবো। যদি আপনি তিন দিন পরে এটা করেন, হাতে কলমে ভুল হলো, তখন কিন্তু সমাধান করা যাবে না। এখন যে বিএডটা বের করতে চাই, অনেকেই তো পেরে যাবেন ইনশাল্লাহ। পাঁচের সাথে পঁয়ত্রিশের গুণ করবেন, দশের সাথে ত্রিশের গুণ করবেন, ত্রিশের সাথে পঁয়ত্রিশের, পঁয়ত্রিশের সাথে ত্রিশের গুণ করবেন। সাইন্টিফিক ক্যালকুলেটরে চাপ দিবেন, পনেরো দশমিক পঁচিশ আসবে। যদি সহজ লাগে আর বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করার সুযোগ আছে। এটা গতদিনে শেখানো হয়েছে। এখন সূত্রটা কি, সূত্রটা বুঝতে পারলাম, পি এর সাথে আর এর গুণ করতে হবে, এটা প্রবাবিলিটি, এটা হলো রিটার্ন, লাভ, লাভকে রিটার্ন বলা হয়। তাহলে পি এর সাথে আর এর গুণ করতে হবে, কয়বার গুণ করতে হবে? তিনবার। পি এর সাথে আর এর তিনবার গুণ করতে হবে, পি এর সাথে আর এর তিনবার গুণ করতে হবে।
এখন এইভাবে লিখতে তো কষ্ট হয়, ইচ্ছা করলে আপনি এটাকে সংক্ষেপে লিখতে পারবেন, সেক্ষেত্রে এইভাবে লিখতে হবে। তিনবার না লিখে এইরকম চিহ্ন একটা দিয়ে পি গুণ আর লিখলে হবে। এই চিহ্নটার মানে সামেশন, সমষ্টি। কি পি এবং আর যতবার আছে, একশো বার থাকলেও কোনো সমস্যা নেই, একশো বার থাকলে একশো বার গুণ করে যে যোগফলটা আসবে এটা হলো P R, P into R. Question আছে কারো? কোয়েশ্চেন থাকলে বলেন যে স্যার বুঝি নাই, নাহলে বুঝতে পারলে একটু ওকে লিখে দেন। আমরা চলে যাচ্ছি পরের স্টেপে, কারণ আমাদের অন্য নতুন কিছু শিখতে হবে। গতদিন এগুলো তো পড়লে হবে না, নতুন কিছু শিখতে হবে, কারণ এটা নিয়ে বসে থাকলে হচ্ছে না। তারা বলছে standard deviation of stock, standard deviation বের করে দেখাও, প্রতিটা শেয়ারের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করে দেখাও, মানে ঝুঁকি, কোনটাতে বিনিয়োগ করলে কত ঝুঁকি। ঝুঁকি বের করার সূত্র কতদিন শিখিয়ে দিয়েছিলাম, স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র E minus E R square into P E minus E R sorry R R R minus E R square into P R minus E R square into P. তিনবার লিখলাম কেন? তিনবার দেওয়া আছে, আর যদি তিনবার দেওয়া না থাকে তাহলে পাঁচবার দেওয়া থাকে, পাঁচবার লিখলাম, একবার দুইবার তিনবার, একবার দুইবার তিনবার, তিনটা দেওয়া আছে, একটা দুইটা তিনটা, এখানে তিনটা দেওয়া আছে। এখন তাহলে এস ডি এ যদি বের করতে চাই, এস ডি এর আর কত আট, ইয়ার কত দশ, পি এর মান কত পঁয়ত্রিশ, যোগ দুই নাম্বার আর হলো দশ, ইয়ার এর মান দশ স্কয়ার, পি এর মান দুই নাম্বারটা হলো তিরিশ, আর এর মান হলো বারো, ইয়ার এর মান হলো দশ, পি এর মান হলো পঁয়ত্রিশ। এখন অনেকের কাছে এটা ঝামেলা মনে হচ্ছে, আমি আবার সহজে বুঝাই। আট দশ বারো, আট দশ বারো, এই যে R R R one R two R three, আট দশ বারো, এখান থেকে বাদ দিলাম প্রতিবার এই দশকে। আমার প্রথম প্রশ্নের উত্তর, প্রথম রিকোয়ারমেন্টের উত্তর যেটা ইয়ার, ওটাকে বাদ দিলাম।
বাদ দিয়ে স্কোয়ার করলাম। প্রতি ক্ষেত্রে আট থেকে দশ বাদ, দশ থেকে দশ বাদ, বারো থেকে দশ বাদ, প্রতি ক্ষেত্রে আবার স্কোয়ার করলাম, গুণ দিলাম। আটের সাথে পি এর মান ছিল পঁয়ত্রিশ, আটের সাথে পঁয়ত্রিশ লিখলাম, দশের সাথে ত্রিশ ছিল তিরিশ, বারোর সাথে ছিল পঁয়ত্রিশ। এই স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটাই এই চ্যাপ্টারের কঠিন বিষয়, আর সবকিছুই সহজ। এখন আর আমাদের কোনো কাজ নাই, সাইন্টিফিক ক্যালকুলেটরকে বলবো উত্তরটা বলে দিতে, এই আমাদের উত্তর বলবে। উত্তর আসবে হলো দুই দশমিক আট আসতে পারে, রুট ওভার করলাম আমরা, তাহলে আসবে হলো আপনার এক দশমিক ছয় তিন হয়তোবা। সবাই ক্যালকুলেটরে বৈশা করেন, পরে কিন্তু না মিললে পরে বলবেন স্যার মিলে নাই। এখন বিএডটা যদি করি তাহলে এই কাজগুলো আবার করতে হবে, এই কাজগুলো আবার করতে হবে। কি করব? পাঁচ দশ তিরিশ, পাঁচ দশ তিরিশ, পাঁচ দশ তিরিশ থেকে প্রতিবারই পনেরো পঁচিশ বাদ দিব, পনেরো পঁচিশ, পনেরো পঁচিশ। সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করব, ইউজ করলে আপনার মান চলে আসবে, মান আসবে একশো একুশ দশমিক এক আট হয়তো বা, রুট ওভার করলে এগারো দশমিক এগারো পার্সেন্ট। শেষ আমাদের কাজ, দুই টাকা পেরে ফেলছি। তিন number question, portfolio expected return বের করো। এই দুইটা কি ছিল? আপনাকে বলতেছে যদি এই কোম্পানিতে বিনিয়োগ করেন তাহলে এই লাভ পাবেন দশ পার্সেন্ট, এই কোম্পানি বিনিয়োগ করলে এই লাভ পাবেন। প্রথম কোম্পানিতে বিনিয়োগ করলে ঝুঁকি এত পার্সেন্ট, দ্বিতীয় কোম্পানিতে ঝুঁকি এত পার্সেন্ট, এগুলো আমরা বুঝে গেলাম। এখন তারা বলছে পোর্টফোলিও, পোর্টফোলিও বলতে বোঝাচ্ছে একটা শেয়ার না, একটা শেয়ারকে পোর্টফোলিও বলে না, একাধিক শেয়ার। আপনি এই শেয়ার কিনবেন, এই শেয়ার কিনবেন, বা আরো পাঁচটা শেয়ার কিনলেন একসাথে, তাহলে কয় টাকা লাভ হবে গড়ে? পাঁচটা সাতটা যদি শেয়ার কিনেন তাহলে গড়ে কয় টাকা লাভ হবে, এইটা বলতেছে। আবার পড়ি প্রশ্নটা, portfolio expected return and standard deviation of each stock assume this two equal weight. বলতেছে যদি আপনার ধরেন একশো টাকা আছে, পঞ্চাশ টাকা এখানে বিনিয়োগ করবেন, এখানে বিনিয়োগ করবেন পঞ্চাশ টাকা, অর্ধেক অর্ধেক করবেন, যে যত টাকা সমান সমান বিনিয়োগ করবেন তাহলে আপনার মুনাফা কত আসবে গড়ে।
তিন নাম্বার রিকোয়ারমেন্ট আমার বলছে ইআর বের করবা পি, এই পি এর অর্থ হলো পোর্টফোলিও, মানে একাধিক শেয়ার একসঙ্গে কিনলে গড়ে কয় টাকা লাভ পাবেন। এটা সূত্র হলো ই আর এ গুণ W A, E R B গুণ ডাব্লিউ বি। এই সূত্র কই পাবো আমি? এত সূত্র এখানে পাবো। বইতে দেখবেন শত শত সূত্র, এখানে মাত্র এই কয়েকটা সূত্র, যে ইআর এর সূত্র, এসডি সূত্র, সিবির সূত্র, পোর্টফোলিও ইআর এর সূত্র, পোর্টফোলিও স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র। তাহলে আমরা সূত্র লিখে ফেললাম, কিন্তু সূত্র লিখলেই তো হইল না, মানগুলো তোমার জানতে হবে। ইআর এর মান আমি জানি দশ পার্সেন্ট, ডাব্লিউ কি চিনি চিনি না, ইআর বি এর মান জানি এটা, কিন্তু ডাব্লিউ বি জিনিসটা জানি না। ডাব্লিউ হলো ক্রয়ের ক্ষমতা, মনে মনে ধরবেন আপনার একশো পার্সেন্ট ক্রয়ের ক্ষমতা আছে, একশো টাকা আছে, একশো পার্সেন্ট। তাহলে এক সমান করতে বলছে ডাব্লিউ এ কিনতে বলতেছে একশো পার্সেন্ট, ডাব্লিউ বি একশো পার্সেন্ট, অর্ধেক কিনতে হবে। কেন? সমান সমান কিনতে বলছে, ইকুয়াল ওয়েট। আবার দেখাই, প্রশ্নে বলে দিছে তোমার ক্রয়ের ক্ষমতার অর্ধেক কিনো, টু আর ইকুয়াল ওয়েট, দুইটা সমান ক্ষমতা কিনার, সমান যদি ক্ষমতা থাকে কিনার, তাহলে এটা ফিফটি পার্সেন্ট কিনবো, এটার ফিফটি পার্সেন্ট কিনবো। ফিফটি পার্সেন্ট পার্সেন্ট মানে পয়েন্ট ফাইভ, ফিফটি পার্সেন্ট মানে point five zero, point five zero, point five zero. Scientific ক্যালকুলেটরকে জিজ্ঞেস করলাম কত আসে, উত্তরটা আমি লিখলাম না, আপনারা এবার কমেন্ট করে বলেন কত আসে, দ্রুত কমেন্ট করেন। এসডিপি, এসডি মানে রুট ওভার, এসডিপি চাইছে তারা বারো দশমিক ছয় দুই। অসংখ্য ধন্যবাদ, কাকে নামও বলে দিই আজকে, আরিফিনকে অসংখ্য ধন্যবাদ বলে এই আমার সাথে সাথে অঙ্ক করার জন্য। না আফরিন, আফরিন সরি আমি দেখি নাই, আফরিন, আফরিনকে অসংখ্য ধন্যবাদ। আমার এখান থেকে এক অ্যাঙ্গেলে দেখা যায় না, ল্যাপটপ তো ল্যাপটপের সামনে আমি না, ফেস টু ফেস, ল্যাপটপের সামনে তো আপনাদের হোয়াইট বোর্ড।
ল্যাপটপের সাইডে বসে আছে, ওখান থেকে দেখা যায় না। এই জন্য অনেক সময় পড়তে প্রশ্নগুলো পড়তে একটু কষ্ট হয়, সাইড থেকে দেখা যায় না। এখন এখানে রুট ওভার দেওয়া আছে, রুট ওভারের ভিতরে সূত্রটা হলো এস ডি এ স্কোয়ার, ওটা লিখে নেই, বারো দশমিক কত বলছিলেন, এরপর আরেকজন লিখছেন কামরুল ইসলাম, ওনাকে অসংখ্য ধন্যবাদ, বারো দশমিক বাষট্টি percent W A square S D B square B W B square plus two W A W B covariance. এই সূত্রটা না কিভাবে মনে রাখবেন, আমার কাছে খুব কঠিন লাগে, আমি এইভাবে মনে রাখি। A square A square plus B square plus two A B covariance লিখতে হবে। এই সূত্রটা আমাদের চেনা, A square plus two A B plus B square. কিছুটা আর কি কোভেরিয়েন্সটা আপনাকে মনে রাখতে হবে, কোভেরিয়েন্স এ বি কিছুটা কি আমি মনে রাখার একটা কৌশল করে দিলাম, আপনি ইচ্ছা করলে মুখস্থ করে ফেলেন, মুখস্থ করলেও সমস্যা নাই, আপনি তাহলে মুখস্থ করে নিতে পারেন। তাহলে এগুলোর মান আমি বসাই, এটার মান ওই যে এখানে দেওয়া আছে, এটার মান পয়েন্ট ফাইভ। এইভাবে লিখলেও হবে, এইভাবে হোল স্কোয়ারটা বাইরে দিলে হবে, আবার ভিতরে দিলেও হবে। বি এর এস ডির মান এগারো, ডাব্লিউর মান এটা two W A W B, কোভেরিয়েন্সের মান শূন্য, কই দেওয়া আছে শূন্য, এই যে কোভেরিয়েন্সের মান শূন্য দেওয়া আছে। এখন সাইন্টিফিক ক্যালকুলেটরকে জিজ্ঞেস করলাম, সে বললো এরকম আসবে।
উত্তর আসলো five point five seven percent. আজকে শিখতে পারলাম আমরা ইআর শিখলাম, এসডি ইআর শিখলাম, এসডি শিখলাম। পার্সোনাল ভাবে একটা শেয়ার কিনলে ধরেন আপনি এই মালটা কিনলে কতটুকু লাভ হবে, কতটুকু ঝুঁকি আছে, এই মালটা কিনলে কতটুকু লাভ কতটুকু ঝুঁকি আছে, ব্যবসা কেমন হবে। আবার দুইটা মিলে যদি কিনি, দেখেন কত কিছু শিখে ফেলছি। যদি দুইটা মিলে কিনি তাহলে কয় টাকা লাভ হইতে পারে, কতটুকু ঝুঁকি হইতে পারে। শেষ, বেসিক হয়ে গেল মোটামুটি ফোরটি পার্সেন্ট শেষ এই চ্যাপ্টারের। কালকে একটা অঙ্ক করব, ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, অর্ধেক। চ্যাপ্টারটা একটু বড়, এরপরে আর দুইটা ক্লাস করতে হবে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার জন্য। তা আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, যেহেতু কোয়েশ্চেন নাই, কোয়েশ্চেন থাকলে করতে পারবেন, কোয়েশ্চেন নাই। ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে, এবং আপনার বন্ধুদের একটু কষ্ট করে জানাবেন, কারণ আপনার বন্ধুরা অনেকে আছে টিচার খুঁজে পাচ্ছে না, এখানে পড়লে তো বাসায় বসে পড়তে পারতেছে, বাসায় বাইরে যেতে হচ্ছে না, ভিডিও থাকতেছে, জুম ক্লাসে কথা বলতে পারতেছে, গ্রুপ স্টাডি করতে পারতেছে, রাত দিন চব্বিশ ঘন্টার সুযোগ পাচ্ছে, এবং শেষমেশ প্রশ্নগুলো কমনও থাকতেছে। সো আপনাদের আহ সবার শেয়ার শেয়ার মেনশন করে দেবেন। হ্যাঁ, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।